হ্যালো দর্শক বন্ধুরা, সবাইকে কৃষি দিবানিশি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আমি মোহাম্মদ রিয়াজুল আলম, ডিপ্লোমা কৃষিবিদ, আপনাদের সামনে হাজির হলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। কৃষি দিবানিশির আরেকটি পর্বে আপনাদেরকে কৃষকের পেঁপে বাগানে নিয়ে আসলাম। দেখুন যে পেঁপের কীভাবে ধরছে এবং সাইজগুলো দেখেন, খুব সুন্দর, অনেকটি পেঁপে ধরছে এক একটি গাছে। বিউটিফুল, অনেক সুন্দর। তো আপনারাও এভাবে পেঁপে চাষ করতে পারেন এবং ভালো একটি রেভিনিউ আয় করতে পারেন। তো এটার মধ্যে এই যে সবচেয়ে বেশি পেঁপে ধরছে এই গাছটার মধ্যে মনে হয়, আয় সুবহানাল্লাহ, অনেক পেঁপে ধরছে। তো এইভাবে এইভাবে যদি প্রতি গাছে পেঁপে ধরে তাহলে অনেক অল্প খরচে অনেক লাভবান হওয়া যায়। এই হচ্ছে পেঁপে। এটা কি জাতের পেঁপে স্বপন ভাই? বাবু জাতের পেঁপে না? ও, এটা আমাদের স্বপন ভাইয়ের সবজির বাগান। তো এখানে চারদিকে পেঁপে গাছ লাগাইছে, আবার মধ্যে অনেক জাতের সবজি। এই দেখুন আদা চাষ করা হয়েছে, আবার অনেক জাতের সবজি চাষ করা হয়েছে এখানে। লাউ, জালি কুমড়া, হুম এর আগে তো মনে হয় ইয়া তিতাকলা ছিল, অনেক জাতের সবজি। এরকমভাবে মাচাং দিয়ে সবজির বাগান চাষ করছে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে আসলাম আমাদের স্বপন ভাইয়ের কৃষি জমি। কাছে আসতেছি তো, নুই তো নুই আমার গার বেখায় লাইতাছে রে। না অত দূরে যাওয়া যেত না। বাপ রে বাপ। ও এটা কি গাছ লাগাইছস? এটা লাউ ধরছে না? ও ওই যে মরিচ না, এটা মনে হয় ইয়া বারো মাসি নাকি? না ইয়া ইয়া বদরপুরি না? ও নন সিজনাল যেটা বলা হয়, নন সিজনাল মরিচ।
ও, এই যে আমাদের এই সবজি বাগানের যে যিনি মালিক আমাদের স্বপন ভাই, উনি হচ্ছে এই সবজি বাগানের মালিক, উনি এই সবজি বাগানটা করছেন। তো মোটামুটি এখান থেকে ভালো একটা আয়ের উৎস ওনার আসতেছে প্রতি বাজার থেকে। সপ্তাহে মনে হয় দুই এক বাজারে মনে হয় না বেচা কেনা হয়,
সপ্তাহের মধ্যে চার দিন পাঁচ দিন, তিন চার হাজার যাই, চার হাজার পাঁচ হাজার।
চার দিন পাঁচ দিন। ও তো ভালো একটা বেচা কেনা হচ্ছে। তা হ্যাঁ, তা মোটামুটি ভালো একটা এখন মোটামুটি কৃষকরা এই অন্যান্য চাষ থেকে সবজি বাগান বিভিন্ন ধরনের চাষ করার কারণে দেখা গেছে আপনাদের ভালো একটা ইনকাম এখান থেকে জেনারেট হচ্ছে। তো আপনারা ইচ্ছা করলে এভাবে মানে চাষ করতে পারেন। তো এই ছিল আজকের মতো এই ভিডিও। তো সবাইকে আমাদের কৃষি দিবানিশি ইউটিউব চ্যানেলে পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম। সবাইকে আল্লাহ হাফিজ।